ভাই এগুলো instant water heater, সবার তো আর গিজার লাগানোর জায়গা থাকে না।
Instant water heater না,
ধরেন ভাড়া বাসা, সাবলেট বাসা, ওইসব বাসায় তো আপনার গিজার লাগানোর জায়গা থাকে না, গিজার লাগানোর পানির লাইন করা থাকে না।
জি না,
তো আপনি শীতের দিনে কি করবেন? শীতের দিনে তো আপনার বাঁচতে হবে ভাই, যে ঠান্ডা পানি ধরার কোনো চান্স নাই ভাই, এবং অজু গোসল অনেক কষ্ট হয়ে যায়।
হ্যাঁ, যেই ঠান্ডা পানি গোসল করা যায় না ভাই,
এবং বাসায় বৃদ্ধ মা বাবা আছে, ছোট পোলাবান আছে, তাদের আপনার এই ঠান্ডা পানিটা অনেক কষ্ট হয়ে যায়। কিন্তু এই যে আপনার সব সমাধান তো একটাই ভাই, এই সমাধান হলো আপনার instant call, instant water heater, যেটা আপনার কলের সাথে, আপনার সবার বাসায় কলের লাইন আছে, এই কলের লাইনের সাথে শুধু এটা লাগাই দিবেন, লাগায় শুধু একটা লাইন দিয়ে দিবেন, আপনার নগদ সেকেন্ডে গরম পানি বের হবে।
একটাই instant call. জি আছে।
আপনি এটাতে ঠান্ডা পানিও নিতে পারবেন, গরম পানিও নিতে পারবেন।
সেকেন্ডের মধ্যে। আচ্ছা,
এখানে হিট কুল দুটো অপশন দেওয়া আছে, এখানে স্টপ, এখানে কুল, এখানে হিট, ঠিক আছে, দুটো অপশন আপনার দেওয়া আছে।
হুম হুম,
এটা হবে লোটাস ব্র্যান্ডের, এ দেখেন এটা হবে লোটাস ব্র্যান্ডের, এটা হলো ইনস্ট্যান্ট ইলেকট্রিক হট কল, যেটাকে বলে Instant water heater.
লোটাস। আচ্ছা,
আপনার গিজার, একটা গিজারের দাম আপনার 15,000 20,000 টাকা।
জি,
এই একটা কল থাকলে আপনার শীত পার, গিজার আর কোনো দরকার নেই।
একটা গিজার ফিটিং করতে যে কয় টাকা লাগে সেই টাকা দিয়ে কিন্তু আপনি কল কিনতে পারতেছেন।
হ্যাঁ, এই সেই টাকাতে আপনি একটা কল কিনতে পারবেন। গিজারের লাইন লাগে, গিজারের অনেক, আবার আপনার গিজারে কিন্তু আপনার লাইন দেওয়ার 10-15 মিনিট পর পানি গরম হয়, আর এটা কিন্তু আপনার যখন দরকার ইনস্ট্যান্ট।
গরম হয়। হুম, শুধু বিদ্যুৎ থাকলেই হয়েছে।
মানে আপনি এখন ওয়াশরুমে গেলেন, লাইন দিলেন, নগদ গরম পানি আসবে, ঠিক আছে।
জি,
এই কলটা হলো এটা, এটা হবে আপনার 3000 ওয়াটের, 3000 ওয়াটের।
3000 ওয়াট।
এটা একবারে মনে করেন সেকেন্ড আপনি ছাড়লেন, 2 সেকেন্ডের ভিতরে পানি গরম হয়ে যাবে।
2 সেকেন্ডের মধ্যেই।
আপনি চাইলে এই যে এটা দুইটা অপশন দেওয়া আছে, একটা শুধু কল বালতিতে নিয়েও গোসল করতে পারবেন গরম পানি নিয়ে, এবং আরেকটা যেটা শাওয়ার সহ, এটা শাওয়ার সহ এটা এভাবে এভাবে গোসল করতে পারবেন।
আচ্ছা, খাওয়া সহ যেটা।
চাইলে এইখানে কলও দিয়ে নিতে পারবেন, এইখানে অপশন দেওয়া আছে, আপনি যদি কল ছাড়েন কলের অপশন দিয়ে দিবেন, শাওয়ার ছাড়লে শাওয়ার অপশন দেওয়া আছে।
আচ্ছা,
দুইটা অপশনই দেওয়া আছে, দুটোটাই লোটাস ব্র্যান্ডের হবে, এলইডি ডিসপ্লে দেওয়া আছে। এগুলা খুবই কোয়ালিটিফুল জিনিস, লোটাস বাজারের সেরা। এটা হলো আপনার শীতের সামনে যে শীত, এই শীতের জন্য একটা প্রয়োজনীয় জিনিস ভাই। আমি মনে করি আপনার শীতের জন্য একটা প্রয়োজনীয় জিনিসটা আপনার বাসায় যে কোনো একটা ওয়াশরুমে বা আপনার যে কোনো এক জায়গায় যদি এটা লাগানো থাকে, আপনার গরম পানি নেওয়ার কোনো টেনশন নেই।
টেনশন
সবাই এটা ইউজ করতে পারে। এটা লিটার সিস্টেম না যে 20 লিটার পানি, 5 লিটার পানি, 10 লিটার পানি দিব, আপনি 1000 2000 লিটারও আপনি নিতে পারবেন, সমস্যা নেই।
আনলিমিটেড। কল ছেড়ে রাখবেন, গরম পানি বের হইতেই থাকবে।
আনলিমিটেড পানি, আপনার টাঙ্কিতে যতক্ষণ পানি থাকবে এতক্ষণ এটা পানি নিতে পারবে। এই দেখেন এখানে একটা অপশন দেওয়া আছে কলের সাথে লাগানোর জন্য, এখানে একটা জালি দেওয়া আছে, আপনার ভিতরে এক ফোঁটা ময়লা ঢুকবে না। এবং কি এটা 100% কপার কয়েল, এই কয়েলটা হলো পিতলের, 100% পিতলের।
কপার কয়েল।
এগুলো আমরা এই শীত আসার আগে, শীত আসার আগে এটা ধামাকা অফার দিচ্ছি ভাই। DN Store যাত্রাবাড়ি নতুন শোরুম উপলক্ষে এই প্রোডাক্টগুলা যেটা আপনার শুধু কল সিস্টেম, এটা আমরা ধামাকা অফারে দিচ্ছি মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
2500 টাকা।
এবং এই যে এটা যেটা শাওয়ার সহ, শাওয়ার সহ যেটা, এটা দিচ্ছি মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা।
3000 টাকা, 2500 আর 3000।
2500 আর 3000। আপনার কোনো কিছু ফিটিংস এর যা যা যাবতীয় যা আছে সব আমরা দিয়ে দিব। আপনি শুধু লাইন দিবেন আর গরম পানি নেবেন, আর কোনো কাজ নেই আপনার।
আচ্ছা, তো আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা হলো, এই যে দেখেন আমি দেখাই, 10 শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা। এটা হলো আপনার যাত্রাবাড়ি বাস স্ট্যান্ড থেকে দয়াগঞ্জের যে রোডটা, ওই রোডটার মাঝ বরাবর একবারে। আবার যারা আপনার যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের সামনে আইসা সোজা বরাবর 10 নম্বর রোড, 12 নম্বর রোড দিয়েও আমাদের দোকানে আসতে পারবেন।
আচ্ছা।
এবং যারা দোকানে আসতে পারবেন না, অনলাইনের মাধ্যমে অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনার নাম, নাম্বার, ঠিকানা, এই তিনটা জিনিস আপনি শুধু দিয়ে দিবেন, সারা বাংলাদেশে আমরা মাল পৌঁছায় দিব। মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনার মাল হাতে পেয়ে দিয়ে দিবেন।